দাদা বড় আসুন ভাই, একটা প্যান নিতাম আছে?
হ্যাঁ হ্যাঁ, কি কি পেন নেবেন বলো?
এই বাইরে একটা বালা দেখে ফ্যান দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা না নতুন এসেছে মার্কেটে, আর এটা আপনাকে খুব মানাবে ভালো।
দূর মিয়া, এটা কি তো মেয়ের প্যান কি দাম কিনবি না?
এই জানোয়ার, এটা কি দেখাইতেছ? মেয়ের ড্রেস দেখাচ্ছে রে।
আচ্ছা ভাই দেখেন, এইগুলা কি আপনার পছন্দ হবে? এটা সুইজারল্যান্ড থেকে এসেছে। হ্যাঁ, সুইজারল্যান্ড থেকে এসেছে নতুন মার্কেটে। দেখেন দেখেন, টান দিলেও ছিড়বে না, খুব সুন্দর প্যান্ট।
বাপ রে বাপ, এটা তো আমি আমি আইমো যাইমু আইমো যাইমু। এটা বস্তা না ফেন বালা তো দেখাও।
এই জানোয়ার, তুই এগুলো কি দেখাস? এতগুলো মাল থাকতে তুই এটা কি দেখাস? দেখছেন এখানে কতগুলো মাল আছে।
আচ্ছা ভাই দেখেন তো, এটা আপনার পছন্দ হয়নি? এটা আফ্রিকান দেশের, আফ্রিকান দেশের মানুষেরা না খুব ব্যবহার করে। দেখেন দেখেন দেখেন।
দূর মিয়া, এটা কি দেখান? ছোট বাচ্চারা ল্যাঙ্গট দিয়ে বই রয়েছে আমারে। দূর মিয়া, তোমার দোকানের জিনিসও কিনলাম না যাইয়া।
এই জানোয়ার, তোর মতো কর্মচারী থাকলে আমার দোকানে কাস্টমার আসবে না। বাইরে এখান থেকে, বাইরে।
উস্তাদ, এবার মতো মাফ করে দিন, আর ভুল হবে না।
এই জানোয়ার, তুই গেলে কিনা? এই জানোয়ার, যা এখান থেকে।